কথায় কথায় তুমি হুমকি দাও, তুমি থানাটা মাওড়া বাড়ি লই আইবা, তুমি দলটা করো, তে একটা করিন্য হইছে, তে দলটা বিলে করে, তে আহ তে বিলে দলটা করে, তে কথায় কথায় হুমকি দেয়, থানাটা বিলে লই আইব মাওড়া বাড়ি। আসেনি রে এই কারবার? রঙের গড়া দৌড়া, রঙের গড়া দৌড়া। আল্লাহর নবী কয়, কেউ যদি এক বিগত আধ হাত জায়গা আরেকজনের দখল দেয়, কিয়ামতের ময়দানে মানুষটা যখন উঠবে, মানুষটা উঠার পরে তার মাথার উপর একটা বড় খাড়ি দেবে। খাড়ি দিয়া সাইরা ওই যে এক বিগত জায়গা দখল দিছিল, ফাঁস এক বিগতে থাকবো, দৈর্ঘ্য হয়ে যাবে সূর্য যেহেনতে উঠে আর যেখানে গিয়া অস্ত যায়, সূর্য যেখান থেকে উঠে আর যেখানে গিয়ে অস্ত যায়, লম্বায় হইল এতটুকু, চওড়ায় হইল এক বিগত, গভীরতা হইল 7 জমিন। আবার খেয়াল করো জায়গাটা। তো যেই কথাটা বলতেছিলাম, এখন আপনি জায়গা দখল দিচ্ছেন কয় বিগত? আধা হাত। কয় হাত? এখন দৈর্ঘ্য হয়ে গেছে এটা কদ্দূর? ওই সূর্য যেহেন উঠে আর যেহেন ডুবে, এর দূর হইছে দৈর্ঘ্য। প্রস্থ হইল কয় হাত? আধা হাত। আর নিচের দিকে কদ্দূর? 7 জমি। এই মাটিটা হাসরের ময়দানে আপনারা খেড়া করাইব, খেড়া করাইয়া মাথাতে একটা বড় খাড়ি দিব, এরকম বড় বড় একটা চাক্কা তুললা আপনার মাথার দেওয়ান শুরু করব। মাথার দিতে দিতে তাইলে বোঝা গেল এই জায়গাটার মধ্যে এক ট্রাক, আমি যে জায়গাটা আইডিয়া দিলাম এটার ভিতরে এক ট্রাক মাটি হইতে পারে। একটা পূবে পশ্চিমে সূর্য উদয় থেকে সূর্য অস্ত, পাশে আধা হাত, নিচের দিকে 7 জমিন, কয় ট্রাক মাটি হইব? গন্ডা শেষ করন যাইব? হাসরের ময়দানে তুমি যে দুনিয়াতে দখল দিছ, গরিব পাইয়া, অসহায় পাইয়া, এতিম পাইয়া, ও আব্বা মুশতাক ফয়েজি বলে যায়, হাসরের ময়দানে তোমার মাথাতে একটা খাড়ি দিয়া রে ভাই, একটা একটা করে চাক্কা দেওয়া শুরু করব। কতক্ষণ পরে তুমি আর ওজনটা সহ্য করতে পারতা না, গাঁটটা এমনি ঢিল খান শুরু করব। তুমি চিল্লাইয়া কইবা গাঁটটা গাঁটটা ভেঙে যায়, ফেরেশতারা কইব দুনিয়ার যখন দখল দিসলা তখন আসলা কই?
কি করছো তুমি? এটা কি কাম করছো? যখন দখল দিছ তখন কই আসলা, এখন কও গাটটা ভেঙে যায় কিয়া? কি করবেন জায়গা দিয়া? 3.5 হাত জায়গা, 3.5 হাত জায়গা আপনি পাবেন, এর চাইতে বেশি আপনারে কেউ জায়গা দেবে না তো। 3.5 হাত জায়গা পাবেন আপনি, এর বেশি জায়গা আপনি পাবেন না। কেন এই রঙের ঘোড়া দৌড়াইতে আছেন? 3 টুকরা কাপড় পাবেন, 3.5 হাত জায়গা পাবেন। তাও যেই কবরস্থানে শুধু কবরস্থান মানুষ বেশি, 2-3 বছর পরে এই কবর আপনার ভেঙ্গালা, আমি নিজের চোখে দেখেছি। আমারা বাড়ির মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, ওই যে তুমি সুদে টাকা লাগাও, লাইরা সাইরা চলো, তুমি জানো না রে ভাই সুদের 70টা গোনা। তুমি সোয়াব করো কয়টা, গোনা করো কয়টা। তুমি এগুল দিয়া ফজরের নামাজ পড়ছো, একটা সোয়াব করছো, এগুল দিয়া গুসলেং দিয়ার কসকার তালুইয়া 2টা গোনা হইয়া গেছে গা। আবার তুমি এই সূর্য উঠতে উঠতে তোমার একবারে কসকারা শেষ হইছে, এমন সময় ফুতে দৌড়াইয়া গেছে, গিয়া কয় আব্বা আইয়ার আম্মায় কইছে ভাত খাইতেন যাইতেন, রান্না হইয়া গেছে গা। কয় কি তারে রানছে? কয় আম্মা ভাত রানছে আর শুটকি দিয়া ভর্তা বানাইছে। এবার আওনের সময় চিন্তা করে শুটকির ভর্তাটা গরম ভাতটা দিয়া মাইকা দেশি মূলাটা গুলগুল কইরা কাইটা যদি কচ্চর কইরা কামড় দেওয়ান যায় তাহলে মাসাল্লাহ হুটকির ভর্তাটার লগে মূলার কামড়টা। এই চিন্তা কইরা বেড়ায় এই আওনের সময় আরেক বেড়ার মূলা ক্ষেতের কান্দাত বইয়া ফেসাবের নাম দিয়া দুইটা মূলা তুললা লুঙ্গি দিয়া ফেস দিয়া লইয়া ইয়া পড়ছে। তুমি যে মূলা তুলছ সুইটটা আরেকটা ফলাই দেখতে লাগছে। হ্যাঁ তা ডাক দিয়া কইছে, চাচা না খাইছেন হুজুরে না কইল এইটা করন নাই। তোকে আরে আমরার মূলা কত মানুষে খায়, এবারার মূলা বিলে কত মানুষে খায়, এর লেগে এবারও আরেকবারের মূলা চুরি করে খায়। সগিরা না কবিরা? কবিরা হইছে করা। হ্যাঁ, আর সোয়াবার আগাইছে নি রে? সোয়াব আছে কয়টা? গণ হয়ে গেছে গা কয়টা? এখন এক ফাল্লিতে একটা, আরেক ফাল্লিতে তিনটা। আগাও না আগাও, দেখো না কারবার কি যাইতে আছে। এবারে গিয়া ভাত খাইতে বইছে, ভাত খাইতে বইয়া সেটা দেখে যে বউ আইনা মাছের টুকরা দিছে। এবারে কই হুনলাম দি হুটকির ভর্তা দিয়া লাইছে দি মাছের টুকরা। এবারে খাইতে সময় জিগায় মাছ পাইলা কো? কয় আমরা তে। কয় কোনতে? কয় বর্তে। কয় কিতা করছে? কয় আমরা ফিশারিত না উত্তর দিয়া, গ্রামের উত্তর দিয়া বড় ফিশারিত না ওষুধ দিছে, তে দি গিয়া বাসমুরার সিফাত খেয়ে রইছে, বুচুরি যখন মাছটা বাইয়ে উঠছে তেনা লইয়া আইয়া পড়ছে।
কম কৌ কি তো দেখছেন নাকি? ওই না, আপনার বড় লুঙ্গিটা ফিনতা গেছে তো, তে তো সিহন কামলা লুঙ্গিটা ফেস দিয়ে লইয়া ইয়া পড়ছে না। আরাম না হারাম? আরাম না হারাম? আপনি মূলা চুরি করছেন, আপনার ফুতে আর একবার ফিশারির মাছ চুরি করছে, আপনি মুসলমান, আপনি দাড়ি মুহ লইয়া আইস দিয়ে আটতে আছেন, সুরমা তরকা জল দিয়া, আবার গত বছর হজ বিলে কইরাইছেন, সাদা কাগজ লেখা রাখেন আপনার হজ নট, ঠিক কিনা? আপনার হজ পাও গেছে, আপনি এগুল দিয়া ফুতেরে সুর বানাইতে আছেন, নিজেও সুর হইছেন, আবার হজও কইরাইছেন, আবার সুদেও টেহা লাগেন, লাইরা সেরা চলতে আছেন। আপনার ইসলামটা বাইসাবে এইরকমে, বাংলাদেশের ইসলামটা এইরকম। মসজিদও গেলে ইসলাম বাড়ইলে আরেক রকম, মসজিদও গেলে ভাই ইসলাম রে কান্দা কান্দাতে গইরাইয়া গইরাইয়া কান্দে। মসজিদে বইয়া বইয়া জিকির হইতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এর ভিতরে হঠাৎ করে একটা ফোন আইছে। কি আইছে? কি আইছে? এগুলো দিয়ে আবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আছে, এমন টাইমে একটা ফোন দিছে। তো হুজুরের সামনে না ফোন ধরন বিপদ না, মাথাটা নোয়াইয়া কি ফোন দিছিস তুই? আমি মাহফিলের ভিতরে কি তা তাড়াতাড়ি করে আলা বা ভাই সাহেব কিস্তির টেহারা লইয়া ইসলাম, কিস্তির টেহারা লইয়া ইসলাম। আপনি কো কাবি দি বিষয় মাহফিল জিকির করতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, তো কয় কিস্তির টেহা লইয়া কিতা করতাম? কয় তুই তাড়াতাড়ি মাডো আইয়া মা। হেগুল দিয়া কইতাছে লা ইলাহা, কিস্তির টেহা লইয়া মসজিদের মাডো কি হতাম ওয়াজ করাম, কি দরকার ওয়াজ দরকার? ওয়াজ তো করতে আছে 32 বছর, মাঝে মাঝে কলজারা ফাইটটা যায়, কেমনটাকে ওয়াজ ছাইড়া দিয়া যাই গাই এক ফাইট, কি ওয়াজ করাম? আপনি এগুল দিয়া মসজিদে বইয়া কইতাছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ। তুমি মুহে কত সুন্দর করে জিকির করতেছো হুজুরের লগে, হেগুল দিয়া যে মাথা নোয়াইয়া কইতে আছো কিস্তির টেহা লইয়া মসজিদের মাঠো আইয়ালা, আল্লাহ দেখে নিও, দেখে নিও আল্লাহ। তো তুমি কইলা কি করলা কি? তুমি কইলা কি করলা কি? কি করলা এটা? তোমার লা ইলাহা ইল্লাল্লাহর লগে কিস্তির টেহা লইয়া মাঠো আইয়ালা মিলছে নি? এটা মিলছে? এটা কইতাছো মুহে কইতাছো লা ইলাহা ইল্লাল্লাহ, কইতাছো আপনারা আমি ভালোবাসি, আবার হেগুলটা ছুরি ডুহাই দিতে আসো আপনারা আমি ভালোবাসি।
ভালোবাসি কই আন্দা দিয়ে ধরে রাখছো, সাইডের ভিতরে ছুরি ডুহাই দিছো, যেরকম তুমি লা ইলাহা ইল্লাল্লাহ কইছো, আবার কইছো সুদের টেহা লইয়া আইয়ালা, তুমি আল্লাহর কলজাতে একটা ছুরি ডুহাই দিছো, ঠিক কিনা কও? তুমি আল্লাহর কলজাত ছুরি ডুহাইছো। তুমি যে কাফেরে না মানে, তে না মানতো এক বালা আছি, তুই এক কাফের হয়ে যেতি এক বালা আছি, তুই মুহে কবি লা ইলাহা ইল্লাল্লাহ, আর হেগুল যে আল্লাহর কলজার ভিতরে তুই ছুরি ডুহাই দিবি, তোর মতো খারাপ মানুষকে আসমানের নিচে আসেনি বেড়া। এক কাফের বালা, এক কাফের বালাতে তো কাফেরে, তে কইয়া বাইয়া বিরোধিতা করে, আর তুমি দি কইয়া বাইয়া সেটা বুহ জড়াইয়া তৈরা বন্ধুর ফেরের ভিতরে ছুরি ডুহাই দিছ। তোমার মতো বন্ধু থাকলে আর শত্রু লাগে দিয়া, তোমার মতো মুসলমান থাকলে আর কাফেরের কি দরকার? তোমার মতো মুসলমান থাকলে আর কাফের লাগে না তো। তুমি মুহে মুহে কও লা ইলাহা ইল্লাল্লাহ, হেগুল যা কিস্তির টেহা লই আইয়ালা, তুমি মুসলমান রইছ আব্বা, এত সোজা মুসলমান, এত সুন্দর ইসলাম, এত সোজা। কি রঙের গোড়া দৌড়াইতে আছি আমরা, শুরুটা করছি কিতা? আমরা যেরকম করাম আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ 1500 বছর আগে নবীজিরে কইছে, আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায। এই মাওরা বাড়ির মাহফিলের তারা, তোরারে কইতে আসি, তোরা কি কোরআনের কিছু অংশ মানস আর কিছু অংশ মানস না? আপনাকে আল্লাহ আর কয়াম কিতাব না কাইছে, হুজুর তো সব ধরা পড়াই লইতে আছে, কথা তো ঠিক, আমরা তো এই কাম করি আমরা। কত হইলে তোরা কি কোরআনের কিছু অংশ মানস কিছু অংশ মানস না? কালে যার কয়াম কিতাব ধরা তো হয়ে গেছি গা। আবার আল্লাহ কয় উদখুলু ফিস সিলমি কাফা, আয় যা করছত করছত, আয় আমার কাছে আয়, ইসলামের ভিতরে আয়, দরজা তার খেলুই থাকিস না, আমি জান্নাতের দরজা বন্ধ করে দেব, তুই বাইরে পড়িস না, তুই ভিতরে আয়। সুবহানাল্লাহ কয়। আল্লাহ এখন আমরা ডাকে, আল্লাহ তো, আল্লাহ তো, মা মা তুমি যত অন্যায় করো, তুমি ডাক দিছ মা, আম্মা কইয়া ডাক দিছে, দেখবি কলজা তো বললা গেছে গা, সব অন্যায় শেষ। তুমি সারাদিন অন্যায় করছো, আইসক্রিম খাইছো ঘরের চাউল চুরি কইরা, আম্মায় দেখ খেলাইছে, আম্মায় কই দেখ খেলাইছি চাউল যে নিছত, তে তো ডরে আর ঘর হয় না, আম্মায় আমারে মারবো, আমি কি চুরি করে আইসক্রিম খাইলাম, তুই তো ডরে আর তে তো আইয়ে না। মাগরিবের আজান ফুটে গেছে, মুরগা দি আতালো ডুহাই লাইছে, ছাগল দি গোয়াল ঘর ডুহাই লাইছে, তে দি আইয়ে না, মারদো আর কল যায় মানে না, ঠিক কিনা?
তুই যত কষ্ট দেস রে আব্বা, ও কলজার টুকরা যুবক রে, তুই যত কষ্ট দেস তোর আব্বারে আম্মারে, কিন্তু যেই মাত্র তুই সন্ধ্যা হয়ে যায় গড়য় সত্তা, সব কষ্ট বুললা রে মার মায়াটা লাড়া পড়া যাইগা। বাফেরে ফোন দিয়া কয়, আপনি কৌ কামিদি বাজারও? কয় আমরার তে দিয়ে হনো ঘর আইছে না। কয় কে রে আইসে না কে রে? কয় তারে দুপুরে ধমক দিতাম চাউল চুরি করে আইসক্রিম খাইছে কি রে। আমি ধমক দিছিলাম, আমি কি মারলাম নিয়ন, আমি তারে ডরে না দেখাইছি, তে দিয়ে আইয়া না, তারে আমি কই বিচারতাম, আপনি তাড়াতাড়ি আইয়ে। আইতে চাই আইয়েন কোনো খানো তারে ফাননি। এবারে টর্চ লাইট লইয়া ফুতের মায়ায় তাড়াতাড়ি কইরা বাড়ুই লাইছে দোহানতে। আইতে সব জায়গাত ঘুরা ঘুরাইছে, ফাঁসেই তার মামুর বাড়ি, হেই বাই তো জিগে আইছে আমরা তে আইসেনি। কয় না তারে তো দেখছি না, যা বাফে বাইতাইয়া কয় আইসেনি? কয় না অহনো তো আইসে না। আমি দি চাই আইলাম তোমরা বাইত বেড়াইয়া, হ্যাঁ নো দবিলে নাই। আবার যা বউয়ের চোখে মার চোখের পানি আর শুকায় না। এই গরব চায় হেই গরব চায়, ফুতেরে খুঁজে খুঁজা পায় না। আরে মা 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 রে মা, ফুতেরে খুঁজা পায় না রে, মার তো কলজাত ফানি নাই। এবারে এই গরব যায় ফহির ফারো যায়, খুঁজতে খুঁজতে বাড়ির ফিসি দিয়া খের কুইরা দিয়া রাখছে। খের কুইরার কাছে দিয়া দেখে ফাওয়ের মতো কিতা জানি দেখা যায়। এবারে দৌড়াইয়া গিয়া দেখে ফলাড়ায় ওই খের কুইরার তলে ঘুমাই রইছে ডরে, সারা রাত দিন যে ঘুমা দৌড়াদৌড়ি করছে, সারা দিন তো আর গরো খাইছেও না। তেহেন যাইয়া বইছে, বোয়ার ভিতরে ঘুমাই লাইছে, মাথাটা গেছে গা খের কুইরার তলে, ফাওটা বাড়ুই রইছে, মশায় বেঙ্গুলের মতো কামড়াইতে আছে। এবারে টান দিয়া চিল্লান দিয়া বুকটার লগে মিশাইয়া দইরা রে। এবারে তাড়াতাড়ি নিয়ে গরম পানি দিয়ে গোসল করাইছে, কুলডার ভিতরে বোয়াইয়া লোকমা দেয় আর কান্দে। কই তুই এত কই গেছিলি তুই? আম্মা তুমি দিয়ে আমারে ডর দেখাইলা, তুমি না আমারে দেখাইলা মারবা, আমি আম্মা ডরাইছি গো, আমি না তোর মারে, তুই যাই না আমার কি রকম লাগে তুই কইতে পারতি না। আম্মা আমি যাইছি ডরে না ঘর যাই না, আমি দেখানো বই আসতাম কুম্মালা ঘুমাই রেছি, কইতাম পারতাম না। মা সারা রাত ফুতেরে আর বুকেতে ছাড়ছে না। আচ্ছা দিয়া দইরা ভাই গো ভাই, ফুতের ছাড়ি না। যদি মার কলজার ভিতরে ফুতের লাগিয়া তো মায়া লাগে রে, যে আল্লাহ মায়ার 99টা ভাগ লইয়া বইয়া রইছে, মায়াটার 100 ভাগ কইরা 99 ভাগ মায়া যে আল্লাহ লইয়া বইয়া রইছে, তুই একবার খালি আল্লাহ কইয়া ডাকটা দে, আল্লাহর আরশ বেড়াইয়া কাফা শুরু করে। বলো সুবহানাল্লাহ। আল্লাহর আরশ বেড়াইয়া কাফে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দেয়া কয়, বান্দা, ও বান্দা, আয় আয়, গুনাহ করলে করছ। আল্লাহ নবী কয়, কি গুনাহ করছ তুই? পাহাড় পরিমাণ গুনাহ করছ তুই। কয়, তোর পাহাড় পরিমাণ গুনাহও যদি হয়, তুই শুধু আল্লাহ কই একটা ডাকবে আর একটা ফোঁটা চোখের পানি মাছির মাথার মতন ছাইরা দে, নাকের মাঝামাঝি পানিটা আওয়ানের লগে লগে রে তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ। মাপ চাইতেন পারবেন নি? আবার কর, আমরা জীবনে যে সোয়াব করি এর চাইতে গোনা করি আমরা বেশি, ঠিক কিনা কম? এই যে কইলাম মাত্র বেইলে না উঠছে, আপনি সোয়াব একটা না করছেন, গোনা তো চারটা না পাঁচটা, এর ভিতরে জমা হয়ে গেছে কেন? মাগরিবের আজান দিতে দিতে আপনার গোনার থুব হইয়া যাইব গা। সোয়াব আর না হইলে বাড়লে জুহর একটা বাড়বো, আর না হইলে বাড়লে আসর একটা বাড়বো, না হইলে বাড়লে মাগরিব একটা বাড়বো, না হইলে বাড়লে আসা পর্যন্ত পাঁচটা বাড়বো। সোয়াব যদি হয় পাঁচটা, আপনার গোনা হয়ে যাইব গা 25টা, ঠিক কিনা কম?